টাইম মেনটেন।
এই যে দাদা, ইন্ডিয়াতে এত রাজ্য লাগে না, এখানে স্থানীয় রাজা আর যারা ব্যবসা করছে, যত হসপিটাল কারখানা সবার মালিক।
আমাদের পিস পার্কের শ্রী বুদ্ধদেব চট্টোপাধ্যায়, আমাদের জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার অন্যতম প্রিয় সদস্য শ্রী বুদ্ধদেব চট্টোপাধ্যায়, তার বাসভবনে আমরা এসে হানা দিয়েছি।
এই কি করতে পারে বলছে এরা জানে না কিছু।
আর কেষ্টবাবুকে দেখতে পাচ্ছি, কেষ্ট ওরফে অমর মুখার্জি, অমরেশ মুখার্জি, হ্যাঁ, ওনার সঙ্গে পূর্বে আমাদের আলাপ হয়েছিল, দেখা হয়েছিল, তো
আমার
একজন অমরেশ কি যেন মন্ত্রী ছিল, বাপুরের নাম
আবছা মনেও ছিল, তো বহুদিন পর দেখা হচ্ছে। আজকের এই স্বর্ণালী সান্ধ্যকালীন মুহূর্তে ওনার বুদ্ধদেব বাবুর পুত্র আমাদের দুবাই থেকে 12 ইয়ার্স শিবাস রিগালের আজকে আমাদের ওপেনিং হয়েছে, তো সেটারই আমরা আনন্দ উপভোগ করছি।
অমরেশ। না, একজন মন্ত্রী ছিল,
আর সঙ্গে বুদ্ধদেব চট্টোপাধ্যায়ের বৌমা দুবাই থেকে এসেছেন,
এগুলো থাকে এতদিন
না না, আর ভাজতে পারবো
তো সেও আমাদের জন্য এই সেই চিলি চিকেন, তারপরে
না বলছি এগুলো থাকে
এমনি কাঁচা থাকে।
সসেজ, সমস্ত রকমারি একেবারে
কাজে ভীষণ ভালো।
আমি একদম এইটা খেতে পারবো না, একদম।
রেসিপিগুলো আমাদের স্ন্যাক্সের আওতাতে এনে সেগুলো তৈরি করে করে গরম গরম আমাদের জন্য আনছে,
আমার গা গোলাকে খেলেই গা, কিন্তু তুমি নাগেটস খাও, আমার ফ্রোজেন ফুডগুলো ভালো লাগে।
আরো আছে
আমি বরঞ্চ তোমার ফ্রেঞ্চ ফ্রাই ভালোবাসি,
আমরা উপভোগ করছি। তো
ভাই, আবার
ফ্রেঞ্চ ফ্রাই যেটা আলু আলু, আমার ওটা ভালোবাসি।
মানে আলু ভাজা।
চিকেনের সত্যি কথা বলছি, চিকেনের কোনো ফ্রোজেন ফুড আমার একদম ভালো লাগে নাগেটস বলে এ বলে ওপরে কোটিং থাকে, আমার একদম।
আমরা উপভোগ করছি। এইভাবেই আমাদের পথ চলতে থাকে আমাদের বন্ধুদের নিয়ে।
হ্যাঁ, এটা তো এই
তার থেকে চিলি চিকেন খাচ্ছে।
এই সান্ধ্যকালীন মুহূর্তকে আমরা এই 12 ইয়ার্স দিয়ে আমরা উপভোগ করছি। তো আর এই কেষ্টবাবু কিছু শোনান, আপনি কিছু গল্প বলুন, আমরা শুনি।
এই রামফুলে এসে বামপন্থীদের ডেকে নিয়ে
আমরাই খালি বক বক করে যাব আর আপনি
রাত্রিবেলা আসে না।
দিয়েছি
নীরব শ্রোতা হয়ে শুনে যাবেন, সে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো মানে
আজকের এই সেখানে হাজির হয়ে আমি নিজেকে রিয়েলি খুব ইমপ্রেস,
হ্যাঁ, বাহ
হাত পা ছাড়া হয়ে গেছে, পুলিশকে পুরো রাইট দিয়ে যা পারে
ভেরি গুড। আজকে এরকম একটা হবে আমার ধারণাই ছিল না, কিন্তু সবাইকে আমি মেলা বসার পরে
ফুল রাইড দিয়ে গিয়ে তোলা মাছ ট্রাক থেকে নিয়ে 4 থেকে 7
তুমি দেখেছো যে মন্দির পুলিশ একটা Madhusudan Dutta college,
really I am very much impressed and happy also. দেখুন,
হ্যাঁ,
সোনারপুর কলেজ, সব মমতার আছে, কিচ্ছু
এইরকম যেন মাঝে মাঝে বারবার হয়।
বাহ,
বলছে না মমতা,
কিছু ও একটা ফার্স্ট পেয়েছে এনআরসি,
খুব ভালো। বুদ্ধবাবু তুমি একটু বলে দাও কিছু।
কিচ্ছু বলছে না।
মাঝখান থেকে এনআরসি কুচবিহারের
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে গরিব
ওইটা
তোমাকে যেন একটা ইস্যু এসে বাঁচিয়ে দিচ্ছে।
ব্রাহ্মণের বাড়িতে মহামাত্মা
হ্যাঁ,
তুমি দেখো এই যে এত বড় ঘটনাটা আরজি করা হলো, তারপরে একটা কি বড় ইস্যু এসে পড়লো না, যার জন্য সবাই
মানুষজনদের পদধূলি করে এই ব্রাহ্মণ আন্তরিকভাবে
বিরাট বড় একটা ইস্যু এসে হলো, যেটা নিয়ে দেশ
ওই যে শিক্ষা,
আর বলো ফোনাফোনি, ফোনাফোনি
না না শিক্ষাটা।
ওনারা আবার আসবেন, আবার আমরা বসবো,
আর একটা কি অ্যাক্সিডেন্ট হলো না, বিরাট বড় অ্যাক্সিডেন্ট হলো, যেটা নিয়ে আমরা
আপনি
আর গৌতম বাবু
সবাই
ওই যে ড্রিম লাইনার,
ফোনাফোনি করে সকলকে।
প্লেন
ওই তো ড্রিম লাইনার।
ড্রিম লাইনার লড়াই আরজি করার পর একটা বিরাট কি কেস হলো না, যার জন্য মমতার কেসটা পুরো চাপা পড়ে গেল, একটা বিরাট কি ঝামেলা হলো না, যেটা নিয়ে পুরো মমতার কেসটা ঝামেলা পড়ে গেল।
একটার উপর একটা সব চাপা পড়ে যাচ্ছে।
বিশাল বড় একটা কেস হলো যেখানে ঘুরে যাচ্ছে, যেটা নিয়ে পুরো মমতার কেসটা চাপা হয়ে গেল।
কেস কি হয়ে চলছে, সব সমস্যা।
না, চাপা তো ডিভাইডেড।
আরজি করার কেসটা তো চাপাই পড়ে গেছে, আর কি আছে?
আরে সে নাটক থেকে চাপা পড়ছে।
আর মমতার সাথে যেখানে মোদি আছে সেখানে মমতা
আর এই ছাড়বো না রে ভাই,
হ্যাঁ,
ছেড়ে দাও।
হ্যাঁ, এই প্রশ্নটাই ছাড়বো।
চাপা। চাপা।